হ্যালো বন্ধুরা, হরেকরকমবা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো মুক্তোর গয়না দেখি চন্দ্রানী পার্লসে। Chandrani Pearls, Arambagh link road, Arambagh link road, Senco গোল্ডের অপোজিটেই চন্দ্রানী পার্লস, আরামবাগ। রাখি বন্ধন উপলক্ষে বিশেষ অফার চলছে। চলুন বন্ধুরা ঘুরে দেখি চন্দ্রানী পার্লসের মুক্তোর গয়না। মুক্তোর রানীহার, অসাধারণ গয়নার সম্ভার। নমস্কার ম্যাডাম।
নমস্কার ম্যাম, আরামবাগ চন্দ্রানী পার্লসের তরফ থেকে আমি সুনন্দা চলে এসেছি আজকে কিছু নতুন কালেকশান নিয়ে আপনাদের কাছে। রাখি বন্ধন বা পুজো উপলক্ষে কিছু নিউ কালেকশান আমাদের এসেছে, সেগুলো আপনাদের কাছে আজ দেখানো হচ্ছে।
ম্যাম, রাখি বন্ধন উপলক্ষে কি কোনো অফার আছে?
রাখি বন্ধন উপলক্ষে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস পঁচিশশো টাকার উপর পারচেস করলে ফ্রি গিফট আছে। এছাড়াও আমাদের পুজোতেও অফার থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পুজোর কিছু কালেকশান আমাদের চলে এসেছে, আপনারা সেগুলোর মধ্যে দেখুন।
আচ্ছা,
এটা একটা সেট আছে দেখুন, অনেকটা হ্যাঙ্গিং করা আছে। এই কালেকশানটা আমাদের নিউ লঞ্চ হয়েছে, দীপা কালেকশান। অনেকটা হ্যাঙ্গিং আসছে, পেন্ডেন্টটা অনেকটা বড়, পুরোটা ছোট্ট ছোট জারকন স্টোন দিয়ে করা আছে।
এটার কি ইয়াররিং রয়েছে?
হ্যাঁ, এটা ইয়াররিং আছে, সেট উইথ ইয়াররিং আছে। ইয়াররিং ইয়াররিংটাও দেখুন অনেকটা লং আছে, খুব সুন্দর দেখতে।
এটার মোটামুটি রেঞ্জ কেমন?
এটা রেঞ্জ আসছে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
এটা একটা কালেকশান আসছে দেখুন,
অপূর্ব অপূর্ব।
অনেকটা গর্জাস আছে।
হুম
আপনারা পুজোর ওকেশনালি পুজোর ওকেশন হিসাবে নিতে পারেন, পুজোতে পরার জন্য। ইয়াররিংটাও দেখুন অনেকটা হ্যাঙ্গিং আছে, পুরোটা ছোট্ট ছোট জারকন স্টোন করা আছে, পিঙ্ক কালারের স্টোনের মধ্যে আছে। একটা ড্রপ পার্ল আছে নিচেটায়, দেখুন নিচের দিকটা একটা ড্রপ পার্ল করা আছে।
হুম,
সেটটাতেও পুরোটাতে ড্রপ পার্ল আছে। এর সাথে ম্যাচিং করে একটা আপনার টিকলিও আসছে, টিকলিটা আপনারা নিতেও পারেন, নাও নিতে পারেন, অপশনাল।
খুব সুন্দর অপশনাল।
এটা একটা দেখুন, এটা পুরোটা দেখুন পার্ল করা আছে ছোটোর মধ্যে, ছোট বড় দুটো পার্লসই আছে।
এটার রেঞ্জ কেমন?
এটা সেটটা আসছে আপনার এগারো হাজার, টিকলিটা আসছে আপনার তিন হাজার।
আচ্ছা, এগারো।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এটা একটা কালেকশন দেখুন, পুরোটা নেকলেস টাইপস আসছে, ড্রপ পাল করে করা আছে, পুরোটা ব্লু স্টোন আছে, জারকন স্টোন,
হুম,
ছোট্ট পার্লের মধ্যে আছে পুরোটা।
একটু খুলে দেখানো যাবে?
হুম, দেখুন সেটটা
দেখুন বন্ধুরা, একদম নেকলেস।
পুরোটা নেকলেস আসছে আপনার।
আর এটার কি ইয়ারিং রয়েছে?
হ্যাঁ, এটার সাথে ইয়াররিং আছে, এগুলো সব সেটের মধ্যে আছে। এটার সাথে এই ইয়াররিংটা আছে, ড্রপ পাল করা আছে, এটাও ব্লু স্টোনের মধ্যে আছে।
আচ্ছা,
এটার প্রাইস আসছে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার। এরপর ডিসকাউন্ট।
হুম, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আজকে আজকেও ডিসকাউন্ট আছে আর পুজোরও এগুলো কালেকশান।
এটা একটা লহরি টাইপের, তাই না?
হ্যাঁ, এটা একটা লহরির মধ্যে আছে, দেখুন গ্রিন স্টোন আছে, এটাও পুরোটা ছোট্ট ছোট জারকন স্টোন করা আছে, ট্রিপল লাইন আসছে, Round shape আসছে পার্লটার, আর হোয়াইট পার্ল আছে এটা দেখুন।
Triple line.
আর গ্রিন কালারের স্টোনটা আছে, স্টোনের কাজটা দেখুন একদম সূক্ষ্ম কাজ আছে। তার সাথে একটা ছোট ইয়াররিংও আসছে। এটার ইয়াররিংটা কিন্তু খুব একটা গর্জাস হবে না, এটা ছোটোর মধ্যে আছে।
আচ্ছা,
শেপটা আপনি ট্রিপল লাইনের মধ্যে আসছে, ট্রিপল লাইনে পাবেন।
এটার রেঞ্জ কেমন?
এটার প্রাইস আছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এটা একটা কালেকশন আছে দেখুন, সাইড পেন্ডেন্ট। এটা একটা কালেকশন আছে দেখুন, সাইড পেন্ডেন্ট। পালটা দেখুন ওভাল শেপ আছে, সাইডে ওভাল শেপ করা আছে। এটাও ডাবল লাইন আসছে দেখুন, হুম, ডাবল লাইন আসছে।
হুম, ডাবল লাইন।
স্টোনের ওয়ার্কটা দেখুন, পুরোটা ছোট্ট ছোট্ট স্টোন করা আছে, ব্ল্যাক স্টোন করা আছে এটা দেখুন। শেপটা রাউন্ড শেপ আছে।
এটার কি কোনো ইয়ারিং নেই?
হ্যাঁ, এটার এটারও ইয়ারিং আছে, এগুলো সব সেটের মধ্যে আছে। এটার ইয়ারিংটা দেখুন হ্যাঙ্গিং আছে অল্প, এটাও পুরো ব্ল্যাক স্টোন করা আছে।
এটার পাশার নিচে একটু হ্যাঙ্গিং আছে।
হ্যাঁ, পাশা আছে, তার নিচে একটু হ্যাঙ্গিং করা আছে, ডাবল পার্ল দেওয়া আছে, ড্রপ পার্ল। পার্লটা দেখুন রাউন্ড শেপে আছে।
এটার রেঞ্জ কেমন?
এটার প্রাইস আসছে আপনার আট হাজার দুশো পঞ্চাশ। এটা একটা দেখুন চোকারের মধ্যে আছে,
অপূর্ব চোকার,
এটা অসাধারণ দেখতে দেখুন। পুরোটা দেখুন ছোট্ট ছোট্ট স্টোনের ওয়ার্ক করা আছে, একটা বড় স্টোন আছে দেখুন, পিঙ্ক কালারের স্টোন আছে এটা। পালটা দেখুন একদম ছোট্ট ছোট্ট পাল,
ফোর্থ লেয়ারে আছে, পাঁচটা, হ্যাঁ ফিফথ লাইন।
পাঁচটা লাইন আছে, ফিফথ লাইনের মধ্যে আছে। পুরোটা দেখুন ছোট ছোট স্টোনের মধ্যে করা আছে, ড্রপ পাল দেওয়া আছে। পেন্ডেন্টটা দেখুন অনেকটা গর্জাস করা আছে।
বিয়েবাড়ি বা পুজো উপলক্ষে সুন্দর চলে যাবে।
হুম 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 বিয়ে বাড়ি পুজো উপলক্ষে যাবে।
এটার রেঞ্জ কেমন?
এটা আছে আপনার তেরো হাজার পাঁচশো। এটার সাথেও ইয়াররিং আছে দেখুন, ইয়াররিংটা একটা ড্রপ পাল করা আছে, ছোটোর মধ্যে আছে। এটার পালটা কিন্তু রাউন্ড শেপ আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসম্ভব সুন্দর সব মুক্তোর গয়না দেখতে হলে এবং সংগ্রহে রাখতে হলে অবশ্যই আসতে হবে চন্দ্রানী পার্লসে। চন্দ্রানী পার্লস, আরামবাগ, বিশ্বস্ততার একমাত্র প্রতিষ্ঠান। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো চন্দ্রানী পার্লসের গয়না দেখতে? অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।